দেখতে পাচ্ছেন অনেক, এখানে অনেক আপুর আসতেছে, বাইরে আসতেছে, ফরেনার বাইরে আসতেছে, সবাই আসতেছে গোসল করার জন্য। আচ্ছা, এখন কে কে নামতেছে বিচে? আপনার নামবেন আগে? তাহলে সেলিম ভাই নামে আসবো আগে, যান। আপনি কালকেও করেন নাই না। সেলিম ভাই দেন আমার কাছে সব দেন। আপনি নামেন পরে, আপনাকে নামেন ভাই, কালকে গোসল করেন নাই, বুঝেন নাই।
তুমি নামা।
বহুল আলোচিত সেই কক্সবাজার প্রায় 4 বছর পরে আসলাম। গ্রুপ ছবি উঠাচ্ছেন আমার ছোট্ট ছোট্ট কিউটি কিউটি ভাইয়েরা। এখানে আসছেন আমাদের ফরেনার ভাই এবং বোনেরা। আরেকজন ফরেনার আছে আমার সামনে, দেখতেই পাচ্ছেন দাড়ি দুড়ি লাল করে সে ইংল্যান্ড থেকে চলে এসেছে। তার হাসি দেখে বোঝা যাচ্ছে সে সন্তুষ্ট হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা চলে এসেছি বহুল আলোচিত বিশ্বের সেরা বৃহৎ বিচ কক্সবাজারে। আপনাদেরকে আমি আরেকটু দেখাবো, আরেকটু দেখাবো, কাছে গিয়ে দেখাবো। এই যে আমি নেমে পড়েছি, দেখতে পাচ্ছেন, এই যে দেখেন আমি নেমে পড়েছি, এই যে আমি নেমে পড়েছি বিচে। এই যে ঢেউ আসতেছে, ঢেউ আসতেছে। এই যে দেখেন, এখানে রাইডস করার জন্য অনেকে প্রস্তুত হয়ে আছেন, দেখতে পাচ্ছেন। এখানে মাটি দিয়ে জানি কি বানাইতেছে ওনারা। এই সেলিম ভাই কোথায় গেলেন?